এখন বসেছে পায়েস, এখন বাজছে 6:10, আর আমরা খেয়ে উঠেছি 4:30। তা বিল্ডিংয়ে সবাই দেবো, ওর জন্য একটু পায়েস, মিষ্টি, কেক এগুলোই দেবো, কাউকে ইনভাইট করা হয়নি, তো সবাইকে দেবো, এর জন্য একটু পায়েস বানাবো। পায়েস অল্প করেই করেছিলাম মেয়ের জন্য খালি, তোমরা সেটা শুনেইছো দেখেইছো। অল্প করে একটুখানি ওকে দেওয়ার মতো নিয়ম রক্ষা করতে করেছিলাম। আর অনেকটা দেরি হয়েছে রান্না করতে করতে, প্রায় 3টে বেজে গেছিলো, খেতে খেতে আমরা 4টে বেজে গেছিলো। তো খেয়ে উঠে আর ইচ্ছা হয়নি, মা বললো সন্ধ্যেবেলা করবি, সবাইকে দিয়ে আসবি। তো এই যে পায়েস হবে, 6:10 হয়েছে, এখনও মেয়ে কেক আনতে যাচ্ছে, আবার এক্সাম আছে, এসে পড়বে। এই যে সব বসে রয়েছে, এই যে যাবে ও, আর সেদিকে পড়াশোনা করছে। কাজু ছিল, আর দেখো পোকা ধরে গেছে সব, কি অবস্থা। পায়েসে কাজু দিতে যাচ্ছি, এখন দেখতে পাচ্ছি কাজুতে পোকা লেগে গেছে, বর্ষাকাল বলে। তো এগুলো ভাবছি এ করে করে দু আধগা মানে দু চালা করে করে রেখে দেবো। এই যে ছোটো ছোটো পোকা, এই যে পোকা, হ্যাঁ পোকা ধরেছে।
ফুটো করেছে ওটা দেখা যাচ্ছে।
আর ওদিকে আমার পায়েস হচ্ছে। এই খাবার কাজুর পা দিয়ে দিবি, হেলমেটটা খুলে দিবি তো। কিনি চকলেট ম্যাঙ্গোটা ভালো লাগে তোমার? কেক নিয়ে চলে এসেছে, এবার কেকটা কাটিং করে দেবো, তারপর পড়তে বসবে। 6:52 বাজে।
দর্শন পুরো চ্যাপ্টারগুলো রিভাইজ দেবো শুধু। হবে।
মুখস্থ আমি ধরবো না কে রে, কালকে তো ধরার গুণ তো ওই তো দেখতে পেলাম, রাত্রিবেলা আজকে দেখতে পাচ্ছি গড়বড়িয়ে দিয়েছিলি। তো চলো কেক ফেক কাটিং করি, তারপর দেখাচ্ছি তোমাদের কি। হ্যাপি বার্থডে, বসে পড়, বসে পড়।
গায়ে লিখে দে। এক দেড়।
ওয়ান আছে
কাগজ কেটে চিপকে দাও।
হ্যাপি বার্থডে মোমবাতি, এগুলো চিপকানোই আছে। হ্যাপি হ্যাপি একদিকে একদিকে বার্থডে আছে।
Happy birthday, it's my birthday, tata.
আর ওরা এই 5টা প্লেট দিয়েছে, আগে দিত না, আর এই যে চামচ দিয়েছে। কেকটা বক্সটা হেভি মনে হয়। সরি আন দেখা ভালো গো। ছুরি ছুরি এসে দেখা এখানটায়
জুম করছি,
জুম করলে ভালো দেখা যায়।
জুম করলে বেশি ভালো দেখা যায়। খুনতার নাকি ছুরিটা?
হুম, আমার তো জন্মদিন হয় এখানে কাছে এসে দেখা
জুম করে দেখাচ্ছি তুমি দেখো আমার কেক।
তুমি কোথায় যাচ্ছে।
আমি মামটা রিওপেনিং করছে।
1 আর 3 পাইনি, তাই এটা নিয়ে এসেছি এর গায়ে মার্কার দিয়ে।
মার্কার না, ওটা স্কেচ পেন।
ওই হলো, মার্কার তো পাওয়া যাচ্ছে না এখন কাজের সময়,
স্কেচ পেন দিয়ে কাজ চালিয়ে নিচ্ছি।
স্কেচ পেন দিয়ে কাজ চালিয়ে দিচ্ছি। ওখানে নাম্বারিং মন ছিল না, শেষ যাই হোক নেই এখন, বাদ দিয়ে শেষ হয়ে যাক বা রাখে না সেটা কথা না।
শেষ হয়ে গেছে, আর রাখেও না,
তাই না হ্যাপি বার্থডে লেখা হার্ট শেপের এনেছিল, আমি তাতে 1 আর 3 দেখা যাচ্ছে মানে এটা দেখ 1 আর 3 লিখে
মুছাও না, জুম করে দিচ্ছি। আটু দাগ করে লেখো, দেখা যাচ্ছে না। ও ক্যামেরাটা ঘোলা, ও বোঝা যাচ্ছে না,
স্কেচ পেন ঠিক মতো লেখা যায় না।
লেখা যায় না যেন কি ওটা।
দেখ এবার দেখ হয়েছে।
হ্যাঁ,
যাই হোক বসিয়ে দিয়ে এখানে
আমার নামের উপরে যেন লেখো না। আরে ওই যে ডিজাইনটা আছে তার পাশে রাখো না, ওইদিকে।
এইটা এই মাঝখানে দিলাম। এটা কি তারা ডিজাইন করে লিখে দিল?
হুম, না ওটা ছিল আগের থেকে।
এই সাদাটা দিয়ে এইটা ওই জন্য সাদা নেই, ক্যামেরা অন আছে,
হ্যাঁ।
থাক, ব্যাস কমপ্লিট।